যে অঙ্কগুলো দিলাম সে অঙ্কগুলো কালকে সবাই করে নিয়ে আসবে।
স্যার, আমার টাকা।
স্যার, এই নেন এই মাসের টাকা।
তোকে টাকা নিয়ে আসতে কে বলেছে? আমি বলিনি তোকে টাকা দিতে হবে না।
মা জোর করে পাঠিয়েছিল, বললো বেতন না দিয়ে পড়তে হয় না।
পাগল ছেলে একটা, তোকে সব নিয়ে চিন্তা করতে হবে না। তুই ভালো করে পড়াশোনা কর, মানুষের মতন মানুষ হ, বড় জায়গায় পৌঁছা, তারপর আমাকে টাকা দিস। হ্যাঁ, যা বাড়ি যা।
তুমি শুধু এখানকার বিরিয়ানিটা খেয়ে দেখবা।
সালমা, সালমা।
ওই তো তোর ভাই চলে এসছে।
এই নাও, এটা তোমার জন্য।
ও পরে দেখছি। এই শোনো না, তোমার শালিরা এসছে, ওই নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওইখানে খেতে যাবো বলছে। চলো না সবাই একসাথে ঘুরে আসি।
ঠিক আছে চলো।
ঠিক আছে, তাহলে আমি রেডি আছি।
মা কোথায়?
মা ঘরে শুয়ে আছে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, সব করেছি।
কে বাবু?
হ্যাঁ মা।
কখন আসলি?
কখন আসলু মানে? আমি আবার বাড়ি এসে অন্য কোথাও যাই নাকি? আগে তো তোমার কাছেই আসি।
আমার পাগলা।
এই নাও মা।
কোথাও যাচ্ছি নাকি মধু?
এই সাথীরা এসে মা, আমার সাথে একটু বেড়াতে যাবে বলছে।
তো যা, এ বাহানায় বৌমাকে নিয়েও একটু ঘুরে আসা হবে। বেচারি সারাদিন চুপচাপ বাড়িতে বসে থাকে।
লাও মা, ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ, কই গো শুনছো?
হ্যাঁ আসছি, তাড়াতাড়ি চলে আসবো মা, আসছি। হ্যাঁ বলো।
হ্যাঁ আমরা রেডি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। তোমরা 2 মিনিট দাঁড়াও, আমি জামাটা চেঞ্জ করে নিই।
কি হলো ভাই, এক ভাই বোনের দিকে তাকিয়ে আছেন, একটু খাবারের দিকেও তাকান।
<laughs> কি করব, দুটোই সুন্দর।
আপনাদের আর কিছু লাগবে?
বলো আর কি খাবা?
না না ভাই, আমি আর কিছু খেতে পারবো না।
আপনি বিল নিয়ে আসেন।
স্যার বিল।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু আসছি। হ্যালো ওসমান।
হ্যাঁ বল।
বলছি খুব আর্জেন্ট, 500 টাকা ফোন পে হবে ভাই?
ফোন পে তো হবে না রে ভাই, বাড়িতে ক্যাশ আছে, তুই মাকে গিয়ে বলগা দিয়ে দেবে।
আমি তো একটু বাইরে ছিলাম। ঠিক আছে, আমি অন্য কোথাও দেখছি।
কি হলো, এখানে দাঁড়িয়ে কেনে?
এমনি।
টাকা নাই?
তোমার কাছে 300 টাকা থাকলে দাও না, আমি বেতন পেলে তোমাকে দিয়ে দেবো।
ছি টনি ছি, তুমি কি মানুষ বলো তো? তোমার একটা দায়িত্ব বলে জিনিস নাই। টাকা নাই আগে বলবা, আসতাম না।
আসলে তোমরা শখ করে বললা তো, তাই আর না করতে পারলাম না।
থাক, অনেক শখ পূরণ করিস, আর করতে হবে না। ধরো, যাও বিলটা দিয়ে দাও গা।
এই এত টাকা লাগবে না, 300 টাকা মতো দিলেই হবে।
যা বলছে তাই করো। কই রে তোরা দাঁড়িয়ে থাকলি যে?
হ্যাঁ হ্যাঁ আসছি।